বিএনপির নেতাদের বলছি, জামাতের নেতাদের বলছি, যেগুলো ভাগছে তো ভাগছে, অপরাধীদের বিচার চাই, কিন্তু যেগুলো এলাকায় নিরীহ আওয়ামী লীগ এগুলোরে তবা টবা করায়া সৎ পথে রাখবেন, নিজেদের সাথে রাখবেন। কারণ এদেরকে কই ফালাবেন, এটা আপনাদেরই ভাই বন্ধু, ঠিক না? আর যত বেশি আমরা দ্বন্দ্ব করব তত দেশ গৃহযুদ্ধের দিকে যাবে। অতএব অপরাধী যারা, ফেসিবাদী, জালেম, খুনি, লুটেরা, তাদের প্রত্যেকের ফাঁসি চাই, বিচার চাই। বাকিদের চাই আল্লাহর হস্তে মাফ। ইসলামী রাষ্ট্র বানাতে অনেক রক্ত লাগবে, জীবন লাগবে, মেহনত আছে, কিন্তু ইসলামী সমাজ আপনারা বানাই দিতে পারেন। সংস্কার সংস্কার বলেন, ডক্টর ইউনূসের হাতে কিচ্ছু নাই, সব আপনাদেরই হাতে। ইউনূস সাহেব কি করবে? ছিয়াশি বছর বয়স, বেশি ত্যক্ত করবেন, হঠাৎ হার্ট অ্যাটাক করবে, লাইফ সাপোর্টে দিতে হবে। সংস্কার তো আপনাদের হাতেই আছে। আপনার প্রত্যেকটা রাজনৈতিক দল যারা করেন, প্রত্যেক রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ কি নাই? কথা বলেন। যে আপনি তো কোন একটা রাজনৈতিক দল করেন, আর আপনি আপনার দলকে ভোট দিবেন। আমি কিয়ামত তক ওয়াজ শুনাইলো, আপনার হেদায়েত না থাকলে আপনি কি আমাকে ভোট দিবেন? আপনি দিবেন আপনার দলকে। একটা নীতি গ্রহণ করুন ভাইরা, আপনি যে রাজনৈতিক দল করেন ওই দলের ভালো মানুষটাকে আগায় দেন। ভোট দেবার আগে দেখেন লোকটা মুসলমান কিনা, যে দেখেন কাফের মুশরিক মুনাফেক তারে বাদ দেন। যে দেখেন মুসলিম, তারপর দেখেন সে নামাজ পড়ে কিনা। যে দেখেন নামাজ পড়ে তারপর দেখেন সে দুর্নীতিবাজ কিনা। যে দেখেন দুর্নীতি করে না, ওই লোকটাকে আপনি ভোট দিন। প্রত্যেক রাজনৈতিক দল যদি এভাবে তাদের নেতাগুলোকে প্রতিষ্ঠিত করে, বাংলাদেশ ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে। আগামীর প্রজন্ম ইসলামী রাষ্ট্র উপহার দিবে বাংলাদেশের জনগণকে।